হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রাঙামাটির কাপ্তাই পরিদর্শনের জন্য বের হয়েছি। আমাদের সাথে আছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জনাব আব্দুল জব্বার মণ্ডল আর ঢাকা বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক জনাব মাকফুর রহমান।
কাপ্তাই লেক প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। পাহাড়, নদী আর লেক, এই তিনেই কাপ্তাই লেক। এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা, পানির সাথে সবুজের মিতালি। কাপ্তাই লেকের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে এখানে। কাপ্তাই লেক দেখতে কিভাবে যাবেন? ঢাকার কলাবাগান, সায়দাবাদ থেকে সোহাগ, সৌদিয়া, শ্যামলী, হানিফ, ঈগল ইত্যাদি কোম্পানির পরিবহন বাস রাঙামাটি যায়। ভাড়া নন এসি ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ, এসি আটশো থেকে এক হাজার টাকা। সময় নেবে সাত থেকে আট ঘন্টা। এছাড়া ঢাকা থেকে ট্রেনে বা প্লেনে চট্টগ্রামে এসে সেখান থেকে যেতে পারেন রাঙামাটি। চট্টগ্রামের বদ্রাহাট বাস স্ট্যান্ড থেকে প্রায় তিরিশ মিনিট পর পর বাস ছাড়ে। ভাড়া আশি থেকে একশো বিশ টাকা। সময় নেবে দুই থেকে আড়াই ঘন্টা।
কাপ্তাই লেক বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি কৃত্রিম হ্রদ। এই লেকের সাথে কর্ণফুলী, কাঁচালং এবং মাইনী নদীর সংযোগ রয়েছে। লেকের স্বচ্ছ জলরাশি আর সবুজ পাহাড়ের অপরূপ সৌন্দর্য পর্যটকদের সহজেই কাছে টানে। আর লেকের পানিতে নৌভ্রমণ মন প্রাণ জুড়িয়ে দেয় প্রাকৃতিক আপন মহিমায়। উনিশশো পঁয়ষট্টি সালে তৎকালীন পাকিস্তান সরকার জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করেন। এর ফলে রাঙামাটি জেলার প্রায় চুয়ান্ন হাজার একর জমি পানির নিচে তলিয়ে যায়। আর সৃষ্টি হয় এই কৃত্রিম লেকের। এর আয়তন প্রায় এক দুইশো বিরানব্বই বর্গ মাইল। এটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম লেক। কাপ্তাই লেকে কি করবেন? ইঞ্জিন চালিত নৌকায় ভাড়া করে লেকের জলে ভাসতে পারেন। পাহাড় থেকে লেকের সৌন্দর্য দেখতে ঘুরে আসতে পারেন প্যারাডাইস পিকনিক স্পট থেকে। কাপ্তাই লেকে বেড়াতে এসে কোথায় খাবেন? কাপ্তাই লেকের মাঝখানে ছোট ছোট দ্বীপে কিছু রেস্টুরেন্ট আছে, সেখানে দুপুরের খাবার খেতে পারেন অথবা পার্সেল নিয়ে নিতে পারেন। কাপ্তাইয়ের কাছে আরও আছে জুম রেস্তোরাঁ, প্যারাডাইস ক্যাফে। এছাড়া নৌবাহিনীর ঘাঁটির কাছে ভাসমান এক রেস্টুরেন্ট আছে, সেখানেও খেতে পারেন। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। কাপ্তাই বেড়াতে এসে কোথায় থাকবেন? কাপ্তাই রাত্রি যাপনের জন্য ভালো মানের তেমন হোটেল মোটেল নেই। তবে এখানকার সরকারি রেস্ট হাউস, সেনাবাহিনী, পিডিবি, পানি উন্নয়ন বোর্ড এবং বন বিভাগের রেস্ট হাউসগুলোতে আলোচনা করে থাকতে পারেন। তবে সবথেকে ভালো হয় রাঙামাটি শহরে এসে থাকলে।
ফুলে।